শাকিল, সবাই আসছে?
জি স্যার। জি জি সবাই আসছে।
মিস্টার মমিনের ফাইলটা নাও।
মিস্টার মমিন সাহেব, আপনার ফাইলটা দেন।
স্যার কি এর ফাইল? কাশের ফাইল না ওই জ্বরের ফাইল গে?
কি শাকিল, তুমি কি সব লোক ধরে আনছো? ফাইল বুঝে না।
ফাইল কি আপনি এটা জানেন না?
না স্যার, ফাইল তো আই জানি, কাশের ওষুধের ফাইল আর জ্বরের ফাইল স্যার।
আচ্ছা, আপনি শিক্ষা কতটুক?
হ্যাঁ, বহুত
শিক্ষা শিক্ষা বহুত নেই, বহুত কতটুক?
বহুত
বহুত কতটুক? বহুত।
এটা তো বহুত কয়।
আচ্ছা, বুঝে গেছে। যাই হোক, আমাদের এখানে চাকরি পাইতে হলে কিছু নিয়ম কানুন আছে, সেটা ফলো করলে আপনার চাকরি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
তো প্রথম হচ্ছে যে টেবিলের নিচে 10 মারতে হবে, 10।
জি স্যার।
আপনি কি করতেছেন? উঠেন উঠেন।
হ্যাঁ,
আরে আপনি ওইখানে কি যাইতেছেন কি জন্য?
কোথায় টেবিলের নিচে?
এটা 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 আছে নাই?
না।
আচ্ছা, উপরে লোক আছে নি?
হ্যাঁ না।
উপরে লোকও নাই? সাইডে যান, সাইডে যান।
হ্যাঁ চাকরি হয়ে গেছে
যান যান সাইডে। না না, জানাবো আপনার, সাইডে যান।
কতক্ষণে?
চাকরি হয় না আপনার।
এই নেক্সট।
মিস্টার বস্তা, আপনার শিক্ষা কতটুকু?
জি স্যার। স্যার শিক্ষা
হ্যাঁ হ্যাঁ, শিক্ষা বলেন।
শিক্ষা আছে তো, শিক্ষা আছে।
হ্যাঁ বলেন, আপনার ফাইলটা দেন।
এ নেন স্যার। স্যার এটা তুমি মিষ্টি মুখ করি।
শাকিল, সরাও সরাও। 10 আসে তো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ওনার চাকরি হয়ে গেছে। সাইডে আসেন, যাও সাইডে যাও।
জি স্যার।
শাকিল, নেক্সট.
জি স্যার। এই next.
Mister Mannan,
mister Mannan সাহেব কই?
mister Mannan.
জি স্যার, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, প্লিজ ফাইলটা দেন।
স্যার।
মিস্টার মন্নান, আপনি তো পড়াশোনা ডিগ্রি কমপ্লিট করছেন নাকি?
জি জি জি, আমি মাস্টার্স কমপ্লিট করছি।
মাস্টার্স কমপ্লিট করছেন?
জি
আচ্ছা মিস্টার মন্নান, মাস্টার কমপ্লিট করছেন,
জি স্যার। জি জি জি।
কিন্তু আফসোস, সরি, আপনাকে চাকরিটা দিতে পারলাম না।
কেন স্যার? কেন স্যার? আমার তো সব ঠিক আছে স্যার, ফাইল সব আনছি।
মিস্টার মান্নান, আমাদের কোম্পানিতে আমরা হুজুর অ্যালাউ করি না।
কেন কেন স্যার? আমি জি
আমাদের এখানে সবাই ফর্মাল ড্রেস পরতে হয়, ভিআইপি ড্রেস পরতে হয়। এই ড্রেসে তুমি আমাদের ক্লায়েন্টের সামনে কিভাবে যাবা? সরি মান্নান।
স্যার, একটু বেশি উপকার হবে স্যার, আমি অনেক দূর থেকে আসছি স্যার।
আপনি হুজুর মানুষ, আপনি কি বলবো? শাকিল বলে দাও তো আমাদের নিয়মগুলো,
মিস্টার মান্নান স্যার, আমাদের কোম্পানির কিছু নিয়ম আছে।
জি কি? জি জি বলেন।
আপনার উপরে লোক থাকতে হবে আর টেবিলের নিচে 10 দিতে হবে।
তাহলে আপনার চাকরির বিবেচনা করা যাবে।
স্যার তোমারটার একটা তো আমার কাছে নাই স্যার। স্যার স্যার না, দেখেন না কষ্ট করে, আমি অনেক দূর থেকে আসছি sir.
Mister Mannan, I am sorry. Mister Shakil, ওনাকে যেতে বলো
জি sir. Mister Mannan sir,
Sir please একটু।
please please. Next next,
no sir, no.
sir sir যদি।
please please please.
হ্যাঁ ভাই, তুই উপরে ওষুধ উপরে ভাই চাকরি হয় না তো তুই ওষুধ। আচ্ছা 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 ঠিক আছে, আর স্যারের কাছে আবার যাই, স্যার মনে টেবিল উঠে যার কই। রাখ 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 রাখ। ওকে ওকে
শাকিল, চলো আজকের জন্য শেষ।
স্যার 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 উঠে না স্যার, উঠে না, উঠে না স্যার।